গতকাল থেকেই আমরা দেখিয়েছিলাম অন্য অন্য খবর, আজ আছি এক অন্য খবরে। কারণ তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব কিন্তু সব জায়গাতেই লেগে আছে। দেবশালা কি কম বার? একটু যাব, কারণ ছেলে চলে গেছে, সেই শোক এখনো অবধি বাবা কিভাবে দেখছেন? গতকাল তিনি কোর্টে গেছিলেন বর্ধমানে, কি বলেছেন, কি রায় দিয়েছেন এখন অবধি একটু যাবো ওনার কাছে। দাদা, আপনাকে প্রথমেই ডেলি নিউজে স্বাগত জানাচ্ছি। দাদা, ছেলের মৃত্যু কিভাবে দেখছেন
ছেলের মৃত্যুটা প্রথম থেকে ঘটনাটা বলবো।
একটু যদি বলেন তো খুব।
ইংরাজি ছয় নয় একুশ সালে আমাদের দুয়ারে সরকার ছিল, ছয় নয় দু হাজার একুশ সালে। সেই দুয়ারে সরকারে দুশো তিনশো চারশো লোক খাওয়া দাওয়া করতো। সেই সময় আমাদের অঞ্চলের দু যে যে দুজন মূল আসামি, কাদের মণ্ডল এবং আসানুর মণ্ডল, তারা ওইখানে আমাদের সঙ্গে পরিচয় করিয়ে দেয় যে এইটি দেবশালা অঞ্চলের প্রধান শ্যামল কুমার বক্সি, আর এইটি হচ্ছে দেবশালা অঞ্চলের প্রধানের ছেলে চঞ্চল বক্সি, যাকে অঞ্চলের প্রেসিডেন্ট করবো বলে ভাবছে। হ্যাঁ, ওদের রাগ হচ্ছে এইটাই। তাছাড়াও আমাকে বলছি, ওরা নমিনেশন ফাইল করেছিল মনির মোল্লা প্রধান হবো বলে। হ্যাঁ, মনির মোল্লা প্রধান হবো বলে নমিনেশন ফাইল করেছিল, এবং বিশ্বরূপ মণ্ডল বলে একটি ছেলে, সেও কিন্তু নমিনেশন ফাইল করেছিল।
হ্যাঁ, মণিমূল, হ্যাঁ হ্যাঁ।
তারপর পার্টির সিদ্ধান্ত নিয়ে বিশ্বরূপকে উইড্র করায়, হ্যাঁ, এবং সেখানে আমাকে নমিনেশন দেয়, এবং পরে সেকেন্ড টার্মসের জন্য আমি প্রধান হই, বুঝলেন। এরপরে আমি যখন এইভাবে এগোচ্ছি, ঠিক ওরা প্রত্যেক সময় আমাদের সঙ্গে ঝামেলা করতো, মানে আমার সঙ্গে না করে চঞ্চলের সঙ্গে।
ঝামেলাটা কিসের জন্য করতো? কারণ তো তৃণমূলের তখন তো খুব সুন্দর একটা জায়গা ছিল, সাধারণ মানুষও।
ওরা সব সব ঠিক সব ঠিক আছে। ওদের ইচ্ছা ছিল হয়তো অঞ্চল প্রেসিডেন্ট হবো, ওদের ইচ্ছা ছিল অঞ্চল প্রধান হব, সেইগুলো পায় নাই বলেই ওরা ঝামেলাটা করতো, বুঝলেন, আর কোনো কারণ নাই।
আচ্ছা,
আমরা তবুও আমরা এমনি আমাদের আপন জনতা যারা দেবশালা অঞ্চলে, একজনকেও আমার এগেনস্টে কিছু বলতে হবে না, তাতে বিজেপি হোক, সিপিএমই হোক আর কংগ্রেসই হোক, যার যা পাওনা তাদেরকে সবাইকে দিয়ে দিয়েছি, যে কোনো লোককে আপনি জিজ্ঞেস করবেন।
একটু শ্যামলবাবু, একটু আমরা যাই একটু সাধারণ মানুষের কাছে। দাদা, আপনার নাম?
আমার নাম মিলন সাহা।
মিলনবাবু, এই যে শ্যামলবাবুর যে সন্তান মারা গেছেন, কিভাবে দেখছেন এই ব্যাপারটা?
খুব শোকাহত, না আমার বন্ধু ছিল, আমি খুব কষ্ট পেয়েছি। আমার বাবা তো কষ্ট পাচ্ছেন, আমার গ্রামবাসী খুব দুঃখিত।
কি কি কাজ হয়েছে বলে এখনো মনে হচ্ছে? আরো আগামী দিনে যদি এই আবার যদি শ্যামলবাবু থাকেন আরো উন্নয়ন হবে বলে মনে করছেন আপনি?
হ্যাঁ, অনেক উন্নয়ন হয়েছে, আর ভবিষ্যতে হবে।
আপনার নাম?
আমার নাম মিলন সাহা।
একদম শুনে নিলাম, মিলনবাবু কিন্তু বলছেন এবং বারবার বলছেন কিন্তু শ্যামলবাবু থাকলেই কিন্তু উন্নয়ন বেশি করেই আবার হবে। আমরা দেখাবো এবং আপনারা কিন্তু সঙ্গে অবশ্যই থাকবেন ডেলি নিউজের পর্দায়। ক্যামেরায় বাবুর সঙ্গে সুপ্রিয় পরামানিকের রিপোর্ট, ডেলি নিউজ, পূর্ব বর্ধমান।